আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি প্রতিবেদন। আজকে আপনাদের নিয়ে এসেছি পাবনা জেলা আতাইকুলা থানাতে। এখানে একজন উদ্যোক্তা, তিনি ছাদের পরিত্যক্ত জায়গাতে একটি কবুতরের খামার গড়ে তুলেছেন। আজকে আমরা তার কাছে জানবো তার এই খামারে কতগুলো কবুতর রয়েছে, কি জাতের কবুতর রয়েছে, কবুতর থেকে প্রতি মাসে কি পরিমাণে বাচ্চা পাচ্ছেন, কবুতরকে খাবার হিসেবে তিনি কি কি দিচ্ছেন, কবুতর পালনের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, কবুতর পালনের ক্ষেত্রে নতুন উদ্যোক্তা যারা আছেন তারা কি কবুতর দিয়ে শুরু করলে ভালো হয়, কবুতর পালন কোন পরিবেশে করলে ভালো হয়, কবুতর পালন করার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো জানলে আপনি নতুন খামারি হতে পারবেন, কবুতর পালন থেকে আয় সম্ভব কিনা, কোন কোন ব্যক্তির জন্য কবুতর পালনগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমরা এই খামারে এসে দেখলাম যে এই খামারি খুবই সুন্দর এবং মনোরম পরিবেশে একটি খামার গড়ে তুলেছেন। তো কথা আর বাড়াবো না, চলে যাবো এখন সরাসরি এই খামারির কাছে। এই খামারটি সম্পর্কে বিস্তারিত নিজে জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আল্লাহর রহমতে এবং আপনাদের মতো খামারিদের দোয়ায় আমিও ভালো আছি। আচ্ছা, প্রথমে আপনার নামটা এবং আপনার এখানকার যে অ্যাড্রেস, ঠিকানাটা, অনেকেই আসতে চায়, অনেকেই খামার দেখতে চায়।
জি, আমার নাম হলো মোহাম্মদ সালাউদ্দিন। আমার বাসা হলো আতাইকুলা বাজার সংলগ্ন সডাঙ্গি হলুদহাট, আতাইকুলা, পাবনা।
আচ্ছা, সর্বপ্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, এই যে আপনি কবুতর পালন করছেন, কবুতর পালনের শুরুর গল্পটা আমরা আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনি কি কবুতর দিয়ে শুরু করলেন, কতদিন আগে শুরু করলেন?
জি ভাই, আমি প্রথমত দেশি কবুতর, যেটা আমাদের গোল্লা কবুতর বলে, এটা দিয়ে শুরু করছিলাম। আর আমি মূলত এটা আমার মামা কবুতর পালতো, দেশি কবুতর, ওনার বাসা থেকে দেখছি এবং দেখে তার কাছ থেকেই নিতাম, নিয়ে হলো আমি কবুতরটা শুরু করছিলাম। আর এইটা মূলত আপনার এখন থেকে তাও হলো আট বছর বা সাড়ে আট বছর এরকম আগে, ঠিক আছে। আর এরপর যখন দেশি কবুতর পালি তখন দেখলাম যে আমি তো আগে জানতাম না যে কবুতর বিভিন্ন জাত হয়, ঠিক আছে। আমি তো জানতাম আগে দেশি কবুতর। যাই হোক, তখন থেকে আমি একটু অ্যাডভান্স ফেন্সি কবুতর পালতাম, তারপর হলো গিরিবাজ কবুতর। আর এখন আমি আপডেট যেটা রাজশাহী কালার মেসিং গিরিবাজ এবং বাজির কবুতর, এগুলোই আমি এখন পালতেছি। এখন আমার কাছে এগুলোই আছে।
শুধু রাজশাহী গিরিবাজগুলো রয়েছে, এটাই আছে?
জি ভাই, আমার এইখানে সিংহভাগই হলো রাজশাহী কালার ম্যাচিং গিরিবাজ কবুতর। আর ওই যে শুরু থেকে হলো আমি দেশি কবুতর পালছি, সে ধারাবাহিকতা কিছু দেশি কবুতরও আছে। আর ফেন্সি যেহেতু পালছিলাম, ফেন্সির মধ্যে হলো এখন দু এক জোড়া ফেন্সি কবুতর আছে, তার মধ্যে ইন্ডিয়ান ব্লাড লাইনে লোটন আছে, তারপর ক খ আছে, এই এইগুলোই আছে এখন। আর তাছাড়া আমি রাজশাহী কালার মেশিন গিরিবাজ কবুতরটাই পালি মূলত।
আচ্ছা, যে কবুতরগুলো রয়েছে আমরা দেখছি আপনার দুইটা সেট, তো দুইটা সেট মিলিয়ে আপনার এখানে সব জাত মিলিয়ে কতগুলো কবুতর রয়েছে?
ভাইজান আসলে ওই রকমভাবে গোনা নেই, তারপরও যেটা আমার মনে হয় আমি কবুতরগুলো যখন খাইতে দেই বা কবুতরগুলো দেখি, আমার মনে হয় যে দুশো পিসের প্লাস আছে। দুশো পিস প্লাস, জি জি, দুশো প্লাস, জি জি জি, সব জাত সহ।
দুশো প্লাস, মানে সব জাত সহ। আচ্ছা, এই যে আপনি আট বছর আগে কবুতর পালন শুরু করলেন দেশি কবুতর দিয়ে, বর্তমানে যে কবুতরগুলো রয়েছে সম্পূর্ণ রাজশাহী গিরিবাজ এবং কিছু ফেন্সি, তো এই কবুতরকে যে খাবার দিচ্ছেন আপনি, এই খাবারের মধ্যে আপনি কি কি রেখেছেন?
আচ্ছা, আমি ওদেরকে বেসিক্যালি দানাদার খাবার দেই। এইখানে হলো গম আছে, ভুট্টা ভাঙা আছে, চিনি আছে, কুসুম ফুল আছে, ডাবলি আছে, হেংটি আছে। আর পাশাপাশি আমি কবুতরকে হলো গিট দেই, যেটা হলো আমার নিজের হাতে তৈরি। এইখানে গিটের হলো প্রধান উপাদান হলো ইটের গুঁড়া, এর পাশে হলো সামুদ্রিক ফেনা আছে, তারপর হলো আপনি ঝিনুকের গুঁড়া আছে, কাঠকয়লা আছে, এছাড়া হলো সিন্দুক লবণ আছে এবং বিট লবণ আছে, আর ডিমের খোসা তো মাস্ট বি, এটা আছে।
এগুলো মিশ্রিতভাবে আপনি তৈরি করছেন?
জি ভাই, আমি এটা হলো নিজেই তৈরি করি এবং আমার কবুতরগুলো অ্যাকচুয়ালি আমি নিজেই দেখভাল করি।
আচ্ছা, আপনার যে কবুতরগুলো রয়েছে প্রায় দুইশোর উপরে সব জাত মিলিয়ে, তো খাবার প্রতিদিন কি পরিমাণে লাগে?
প্রতিদিন হলো আমার যে দানাদার খাবার, এটা অলমোস্ট পনেরো কেজির মতন লাগে।
পনেরো কেজি প্রতিদিন?
জি জি, প্রতিদিন।
আচ্ছা, এই যে পনেরো কেজি খাবার দিচ্ছেন এবং কবুতরও পালন করছেন, কবুতরকে এর মধ্যেও যে গ্রিড খাওয়াচ্ছেন, এরপরেও যে কবুতরের রোগ ব্যাধি হয় না তা তো না, কবুতরের রোগ ব্যাধি তো হবেই, কারণ এরা হলো একটা প্রাণনাশক প্রাণী।
জি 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 জি
তো তারই ধারাবাহিকতা আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি এই যে আট বছর কবুতর পালন করছেন, এর মধ্যে আপনার এই খামারে শুরু থেকে এ পর্যন্ত কোনো ধরনের রোগ আক্রমণ করেছে কিনা, কি কোনো লক্ষণ, কি কোনো ধরনের কোনো বড় ধরনের রোগ এ ধরনের হয়েছে কিনা?
জি ভাই, এটা হইছে। আমি যখন প্রথম অবস্থায় যখন শুরু করি, তখন এগুলো প্রবলেম হতো, স্থানীয় যে ডাক্তার আছে তাদের পরামর্শ নিতাম। আসলে ওই রকমভাবে আমি ভালো একটা ফিডব্যাক পাই নাই ভাই, মানে অনেক কবুতর মারা গেছে। ইভেন আমার হলো বাইশ সালের দিকে আমার কাছে হলো ফেন্সি কবুতর ছিল, এই কবুতর অনেক মারা গেছিলো। তারপর থেকেই আমি কবুতরের যে অসুখ যেটা হয়, এটার মূল কারণটা আমি হলো আগে নিজে থেকে হলো উপলব্ধি করতে পারি যে আসলে কী কারণে কবুতরের প্রবলেম হয়। তখন আমি আমার অসুস্থ কবুতর নিয়ে আমাদের জেলা যে প্রাণী সম্পদ অফিস আছে ওইখানে যাই, কবুতরকে দেওয়ার পর উনিরা হলো এইটা সার্জারি করে যেটা বলে যে বেসিক্যালি কবুতরের যে মহামারী যে রোগটা, এটা হলো রানীক্ষেত হয়। আর আমি মূলত ইতিপূর্বে কোনো ভ্যাকসিন করতাম না, তখন ওনাদের পরামর্শক্রমে আমি হলো প্রতি বছর তিনবার রানীক্ষেতের ভ্যাকসিন করি এবং কিছু ওষুধ আছে যেটা প্রাইমারিভাবে আমি রেখে দেই। ইনশাল্লাহ ওর পর থেকে আমি এই যে গিরিবাজ কবুতর পালতেছি, আমার কোনো কবুতরের মহামারী কোনো সমস্যা হয় না। আমি কবুতরগুলোকে ভ্যাকসিন করে রাখি আর প্রাইমারি কিছু ওষুধ আছে সেগুলো খাওয়াই। ইনশাল্লাহ আমার কবুতর এখন কোনো অসুস্থ নেই বা এরকম মহামারীভাবে কোনো অ্যাক্সিডেন্টলি মারাও যায় না।
আচ্ছা, আপনি এই যে এতদিন যাবৎ কবুতর পালন করছেন, কবুতরের যে রোগ ব্যাধি হয় সেক্ষেত্রে আপনার যেহেতু অনেক অভিজ্ঞতা হয়েছে, তো আপনি বুঝতে পারেন কিনা কবুতর দেখলে যে আপনার এই কবুতরের কোনো রোগ লক্ষণ কি কোনো সমস্যা হয়েছে?
হ্যাঁ জি ভাই, এটা হলো দেখা যাচ্ছে আমার এখানে অনেক কবুতর আছে, তারপরও আমি কিন্তু দিন শেষে আমি প্রতিটা কবুতরকে অবজারভেশন করি যে আমার এইখানে কোনো কবুতর সিক আছে নাকি। আর বেসিক্যালি এখন যে প্রবলেমগুলো হয়, দেখা যাচ্ছে কবুতর ঝিম ধরে থাকে, চোনা পায়খানা হয়, এগুলো ট্রিটমেন্ট হলো খুব ইজিলি। ভ্যাকসিন যেহেতু আমার করা থাকে, এমনি হলো ওদেরকে যদি এরকম প্রবলেম যদি হয় আমার কিছু প্রাইমারি ওষুধ আছে, এগুলো আমি হলো সেবন করাই দিই, ইনশাল্লাহ এক থেকে দুদিনের ভিতরে ঠিক হয়ে যায়। ইভেন হলো আমি অনেক ভাই আছে যারা কবুতর পালে, তারা আমাকে নক দেয় যে কবুতরের প্রবলেমটা নিয়ে, আমি তাদেরকেও সাজেশন দিই। ইনশাল্লাহ ভালো একটা ফিডব্যাক, উনিরা আমার সাজেশনে উপকৃত হয়েছে এবং তাদেরকেও এরকম মহামারী যে অসুখ যেটা কবুতরের রানীক্ষেত বা আরও আদার্স প্রবলেম, এগুলো থেকে তারা হলো মুক্তি পাইছে কবুতরগুলো।
আচ্ছা, অনেকেই তো এইসব সমস্যার সমাধান চায়, তো আপনি কি ধরনের ওষুধ খাওয়ালেন তারা যদি জেনে উপকৃত হয়?
আচ্ছা ভাইজান, আমি বেসিক্যালি কবুতরকে হলো তিন মাস অন্তর অন্তর রানীক্ষেতে ভ্যাকসিনটা দেই। এটা যে কোনো জেলায় তার নিজস্ব প্রাণী সম্পদ অফিসে গেলে রানীক্ষেতে ভ্যাকসিনটা পাবে। আর এটা দেওয়ার নিয়মটা হলো উনি যদি ওইখান থেকে শোনে তাহলে পাবে, আর যদি না যদি আমাকে নক দিলে আমি নিয়মটা বলে দিতে পারি। এটা হলো ভ্যাকসিনটা। আর কবুতরের যে প্রতিদিন না কোনো না কোনো একটা প্রবলেম দেখায় দেয়, সেগুলো ক্ষেত্রে যদি কবুতরের এখন মেজর যে প্রবলেমগুলো হয়, কবুতরের চোনা পায়খানা হয়, ঝিম ধরে থাকে, পায়খানা টাবল, কবুতর খাইতে অনীহা প্রকাশ করে, এসব ক্ষেত্রে হলো আপনি বেসিক্যালি সিরোফ্লক্স, তারপর হলো টু প্লাস, যদি তাপমাত্রা যদি থাকে তাহলে ফার্স্ট বেড, বা এটিভেট, এগুলো দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যায়। তারপরও কিছু আপনার হলো অ্যান্টিবায়োটিক মেডিসিন আছে, পায়খানা যদি শুধু সমস্যা থাকে ইরোকট দিলে ঠিক হয়ে যায়, বা কবুতর ঝিম ধরে আছে, কবুতর হলো খাওয়া দাওয়া ঠিক মতন করতেছে না, মাইকোনেট দিলে ঠিক হয়ে যায়। তাছাড়াও আসলে কবুতরের বিশেষ করে যেটা বুঝতে হবে যে আপনার কবুতরটা হলো কি কি প্রবলেম দেখা যাচ্ছে, ওই প্রবলেমটা দেখে ওষুধগুলো দিতে হয়। আমি যেটা নর্মালি যে সিমটমগুলো দেখা যায় এইগুলোর জন্য এটা বললাম। আরও যদি এর সাথে যদি আরও যদি কোনো প্রবলেম যদি থাকে ইনশাল্লাহ আমাকে নক দিলে বা স্থানীয় যে পানি সম্পদ অফিস আছে ওইসব জায়গায় নক দিলে এইগুলোর ট্রিটমেন্ট খুব সহজে পেতে পারে। আর যারা বিশেষ করে কবুতর পারেন আমি তাদের উদ্দেশ্যে বলি যে আপনারা কবুতরকে প্রতি তিন মাস অন্তর অন্তর, যদি তিন মাসে সম্ভব যদি না যেতে হয় প্রতি ছ মাস অন্তর অন্তর রানীক্ষেতে ভ্যাকসিনটা করায় রাখবেন। কারণ এটা হলো মহামারী একটা ভাইরাস, এটা হইলে ভাই কবুতর মনে করেন লফটে আর কিছুই থাকে না, মোট একবারে শেষ করে দেয়, যেটা আমার ইতিপূর্বে বাইশ সালের দিকে এরকম হয়েছিল।
আচ্ছা, আপনার খামারে যে কবুতরগুলো রয়েছে আমরা দেখছি বেশিরভাগই কালার ম্যাচিং করা এবং কালারফুল, বিশেষ করে বিভিন্ন কালার রয়েছে আপনার এই খামারে। তো এইসব কবুতর আপনি কি কখনো সেল করেন?
ভাই এগুলো তো মানে আমার রানিং পেয়ার সেল তো করি না, এটা বেসিক্যালি যখন বেবি হয় আমার নিজের জন্য রেখে বাকিগুলো হলো সেল করে দেই, যেহেতু কবুতরও তো অনেক আছে আর এত তো মনে করেন দেখভাল করাও পসিবল হয় না। আর বেসিক্যালি সব কবুতর হলো ডিম বাচ্চা করে, তো খুব ভালো ডিম বাচ্চা করে, এগুলো বেবি আমি বেসিক্যালি সেল করে থাকি।
আচ্ছা, আরেকটি কথা আপনার কাছে জানতে চাইবো, সেটা হলো আমরা জানি রাজশাহী গিরিবাজ কবুতরগুলো অনেকেই বাচ্চা কম নেন, এরা নাকি বলে যে প্রজনন বেশি করাইলে কবুতরের নাকি অনেক ক্ষতি হয় ডিগবাজির ক্ষেত্রে, মানে বাজি করানোর ক্ষেত্রে। তো আপনার যে কবুতরগুলো রয়েছে আমরা দেখতে পাচ্ছি যে বেশিরভাগ কবুতরগুলোই ডিম বাচ্চা দুটো নিয়ে বসে আছে, সবগুলো কবুতরগুলোই। তো এক্ষেত্রে আপনি প্রতি মাসে কেমন বাচ্চা পাচ্ছেন?
ভাইজান প্রথমে যেটা বললেন প্রজনন বেশি করাইলে ডিগবাজির প্রবলেম হয়, এটা আসলে ডিগবাজি না, প্রজনন যদি বেশি করানো যদি যায় তাহলে দেখা যায় কি কবুতরের হলো আপনার কালারটা হলো ছিট আসে, মানে মিস কালার হয়ে যায়। আর আমরা যেহেতু কালার ম্যাচিং নিয়ে কাজ করি, কালারটা ঠিকঠাক করার জন্য কবুতরকে হলো প্রজনন একটু কম করানো ভালো। তারপর আমি বেসিক্যালি হলো মাসিক কোর্সটা করাই, মাসিক কোর্সটা করালে দেখা যাচ্ছে কবুতরের ডিম বাচ্চা করালে যে ঘাটতিটা হয় এটা অটোমেটিক্যালি ঠিক হয়ে যায়। আর আমার কবুতরগুলো আমি কোনো কবুতরকে ইচ্ছা করে রেস্ট দেওয়া, ইচ্ছা করে ডিম বাচ্চা কম করানো এরকম করি না। আমার কবুতরগুলোকে যে যেরকমভাবে ডিম বাচ্চা করতে পারে করুক, কোনো সমস্যা নেই। আমি কবুতরকে যে খাবারগুলো দেই বা মাসিক যে কোর্স করি এক্ষেত্রে দেখা যায় কবুতর কোনো প্রবলেম হয় না। আর কবুতরের যে ডিম বাচ্চা যেটা বললেন এটা আলহামদুলিল্লাহ খুব ভালো। আমার দেখা যায় কি এক জোড়া কবুতরের মানে প্রতি চল্লিশ দিন পর পর এক জোড়া রানিং কবুতর থেকে আমি বেবি পাই, প্রতি চল্লিশ দিন পর পর।
মিস হয় না।
না না ভাই, মিস হয় না। আর এটা বেসিক্যালি দেখা যায় কি অনেকবার যদি করে অনেকবার যদি করে তাহলে ওই কবুতর ডিমটা মনে করেন হলো একটা দিচ্ছে, ওই ক্ষেত্রে আমরা হলো ওই কবুতরকে যে মাসিক যে কোর্সটা আছে যদি ওটা মিস্টেক যদি থাকে ওটা করায় দিই, ইনশাল্লাহ ঠিক হয়ে যায়।
তো আপনারা যদি কোনো পরামর্শ থেকে থাকে তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাহলে অনায়াসে আপনার যে সমস্যা হবে সমাধান পেয়ে যাবেন। তো ভাই, আপনার কাছে আরও একটি কথা জানতে চাইবো, সেটা হলো এই গিরিবাজ কবুতর পালনের ক্ষেত্রে কেমন জায়গার প্রয়োজন হবে?
ভাইজান, গিরিবাজ কবুতর পালনের ক্ষেত্রে দেখা যায় কি একটু উঁচু জায়গা, যেহেতু আমরা এই কবুতরগুলোকে ম্যাক্সিমাম কবুতর বাজি করাতে চাই, এর জন্য একটু উঁচু জায়গা হলে বেটার হয়। আর জায়গাটা হলো আপনার আলো বাতাস থাকতে হবে। আর বেসিক্যালি অনেক জায়গায় দেখা যায় কি ওই যে বিড়াল, তারপর হলো বন বিড়াল, এগুলো আক্রমণ করে, এর জন্য উঁচু জায়গা নির্বাচন করতে হবে এবং জায়গাটা আলো বাতাস মুক্ত হতে হবে। আর হলো উপরে হলো গিরিবাজ কবুতর যেহেতু ওদের একটা চাঙা করে দিতে হয়, বাট আমার এইখানে ওই রকম চাঙা করা নেই, আমার এইখানে টাওয়ার আছে, টাওয়ারের উপরেই বসে। সো এরকম একটা জায়গা নির্বাচন করা বেটার মনে হয়।
আচ্ছা, এক্ষেত্রে এই যে ছাদে কবুতর পালন করছেন আপনি, কাকের কোনো আক্রমণ করে কিনা?
না ভাই, আমার এইখানে কাক এখন অবধি কোনো রকম অ্যাটাক করা এরকম কোনো কিছু দেখি নাই। আমাদের এইদিকে বেসিক্যালি কাকই কম, ঠিক আছে। তারপরও এইখানে আমি অথবা আমার একটা ছেলে আছে, উনি হলো কবুতরগুলো খাইতে দেয়, বা আমরা যখন খাইতে দেই কবুতরকে তখন হলো দেখি বেসিক্যালি কাকের কোনো অ্যাটাক হয় নাই আমার এইখানে। আর ইভেন আমি দেখছি যারা হলো নিচে কবুতর পালছে তাদের কবুতরগুলো হলো বন বিড়াল বা বিড়াল আক্রমণ করছে, কবুতরগুলো মেরে দিয়েছে বা কবুতরগুলো হারায় গেছে, এরকম রেকর্ড আছে। কিন্তু আমার এখানে এরকম প্রবলেম ফেস করি নাই এখন অবধি।
আচ্ছা, আমরা কবুতর পালনের ক্ষেত্রে অনেকে অনেক সময় বলে থাকি যে সময়ের ব্যাপারটা, যেহেতু আপনি কোনো না কোনো কাজের সাথে জড়িত আছেন, তো তারই পাশাপাশি তো কবুতর পালন করতে হচ্ছে। কবুতরকে যে সময় দেওয়ার ব্যাপারটা, এই যে খাবার দেওয়া, দেখাশোনার ব্যাপারটা, তারপরে রোগ ব্যাধি আসলে আক্রমণ করেছে কি না, কি কোনো লক্ষণ, এই এইসব ধরনের সমস্যা আপনি কিভাবে মেনটেন করেন?
ভাইজান, আসলে আমিও একটা কাজের সাথে সম্পৃক্ত, আমি হলো ব্যবসা করি, হলুদের ব্যবসা। কিন্তু এই যে কবুতরকে আমি যে সময়টা দিচ্ছি না, এইটা হলো আমার কাজ করার ফাঁকে যে ওয়েস্টেজ যে সময়টা থাকে, এটাই কিন্তু আমি কবুতরের পিছে দিচ্ছি। আমি যদি কবুতর না যদি পালতাম এই সময় না আমার হলো কোনো একটা মানে আড্ডা চলে বা কোনো একটা জায়গায় বেড়ানো, এইগুলোতে মনে করেন চলে যেত। বাট আমি যে কবুতর পালতেছি ওকে যে সময়টা দিচ্ছি, আমার হলো মূলত ওয়েস্টেজ যে সময়টা, আমার কাজের পরিবর্তে আমার যে সময়টা বাঁচে ওই সময়টা আমি কবুতরকে দিচ্ছি। এইটা আমার কাছে আরও, এবং এই কাজটা করতে আমার খুবই আনন্দ এবং ভালোবাসা, মানে খুবই আনন্দ লাগে এটা করতে, যে এই কাজটা যদি না যদি করতাম আমি অন্য কোনো এক জায়গায় আড্ডা দিতাম, বা কোনো একটা খারাপ কাজে ইনভলভ হতে পারতাম। সো এটা থেকে মনে করেন এটা আমার কাছে ভালো মনে হয়। এবং কবুতর ঘরে আসলে ভাই যত মনে করেন হলো মন খারাপ থাকুক না কেন, এটা আসলে নিঃসন্দেহে ভালো হয়ে যায় ভাই।
আচ্ছা, রাজশাহী গিরিবাজ কবুতর পালন সম্পর্কে আমরা অনেক সময় জেনে থাকি যে এদের বাজি হাত বাজি, শর্ট বাজি, লং বাজি, তো তিন ধরনের বাজি হয়ে থাকে। তো আপনার যে কবুতরগুলো রয়েছে এগুলো কোন ধরনের?
ভাইজান আমার এইটা হলো হাত বাজি এবং হলো শর্ট বাজি। লং বাজি কবুতরও আছে, বাট লং বাজি কবুতরটা খুবই কম। আর হলো আমাদের আমরা যেহেতু গিরিবাজকে বেশি ডিমান্ড দেই হলো হাত বাজি এবং শর্ট বাজি, যে কবুতরগুলো বাজি বেশি করে উঠতে পারে কম, এগুলোকে আমরা বেশি ডিমান্ড দিই। অনেকে আবার হলো লং বাজিও চায়, যেটা হলো আপনি নিজে নিজে উপরে উঠবে এবং বাজি করবে, সে কবুতরও আছে আমার কাছে। মানে তিন ধরনের বাজি কবুতরই আমার কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা, আমরা এখন দেখব যে আপনার কবুতরের কোয়ালিটিগুলো কেমন এবং হ্যাঁ, যে বাজি কবুতরগুলো রয়েছে সেগুলো। তো ঠিক আছে, আমাদের একটু দেখাবেন কিনা আপনি? চলুন।
জি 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 ভাই, আমি আপনাকে কবুতরগুলো দেখাচ্ছি, আসেন। পুরান জাতের গিরিবাজ কবুতরের বাজি ভিডিওটা দেখাবো। এই যে দেখতেছেন, এটা হলো রাজশাহী পুরান জাতের, এগুলো হলো শর্ট বাজি। এটা একটু বাজি দেখাই। এই যে দুইটা কবুতর দেখতেছেন, এটা হলো নর, এটা হলো মাদি। এই যে দেখেন, এটা হলো মাদি। পুরান জাতের আর এক পিস কবুতরের বাজি দেখাবো। এটা হলো নর, মাদিটাও উপরে বাজি আছে, আমি নরটার বাজি দেখাচ্ছি। এই যে নর দেখতেছেন। আচ্ছা, এই যে ভাই বিরোটা ধরেন, মানে একবারে ভাই গরম কবুতর। এখানে হলো এক জোড়া, দু জোড়া আছে ইন্ডিয়ান লোটন। এখন আমি আপনার এক জোড়ার বাজিটা, মানে লোটার হলো বাজিটা দেখাবো, একটু এদিকে আগে নিয়ে আসেন। এটা হলো ডিমে বসে, সরি বাচ্চা ফুটছে দেখতেছি, এই যে বাচ্চা। আর এটারই হলো লোটার হলো বাজিটা দেখাবো, সরি। এই যে এটা দেখছেন ইন্ডিয়ান লোটন, এটা হলো নর, পায়ের মুছ কেটে দেওয়া আছে, তারপর আবার হচ্ছে। আচ্ছা, নরটার হলো বাজিটা দেখাই। এই দেখতেছেন ভাই, মানে একদমই পাগলা ভাই, খুব লোটা লোটে। যাই হোক, এখন গরম আর বেশি দেখাবো না। ভাইজান এই যে এইখানে দেখতেছেন এক জোড়া হলো আপনার কোকা কবুতর, এটাও রানিং পেয়ার, এটা হলো ডিমে বসবে এখন, মনে হয় দু এক এর ভিতরে ডিম দিয়ে দেবে।
ভাই এই যে এইখানে দেখতেছেন এক জোড়া হলো শিয়াল চুইঠাল, এইটার হলো মাদি ডিম দেশে, আবার এই যে ছোট বেবিও আছে, বেবি রেখে ডিম দেশে। এই যে বেবিটা দেখতেছেন পায়ের মোজও অনেক বড়, এই যে দেখেন পায়ের মোজ অনেক বড়। আর এই যে আরেকটা বেবি, এটারও পায়ের মোজ বড়। আর এই যে এইটা হলো নর, পায়ের মোজ অনেক বড়। এগুলো বাজি ভালো, এগুলো হলো আপনার শর্ট বাজি। আমার এখানে দেখতেছেন এটা হলো ইন্ডিয়ান ব্লাড লাইন হলো সাহারানপুরি। এই যে কবুতরটা একটু ধরে দেখায় দেয়, এই যে চোখ দেখেন একদমই সাদা মার্বেল। আর এই যে এটাও দেখেন, এটা হলো মাদি। এই কবুতরগুলো বেসিক্যালি যারা হলো উড়াতে চান, অনেক বেশি ফ্লাই করাতে চান তাদের জন্য এই কবুতর হলো আমার মূলত এগুলো উড়ানোর একটা রেকর্ড আছে। আমি হলো ছ ঘন্টা প্লাস এগুলো উড়াইছি, ঠিক আছে। এগুলোর হলো আমি বেসিক্যালি বেবি সেল করি। এগুলো যদি কারো যদি দরকার হয় নিতে পারবেন। এটা হলো ফ্লাই করার কিছু বৈশিষ্ট্য আছে, তার মধ্যে আপনি দেখতেছেন এই যে চোখটা, এটা বেসিক্যালি অন্য কবুতর থেকে আলাদা। আর এই যে গলার যে শেপটা দেখতেছেন চিকন এবং অনেক বড় হয়, ঠিক আছে, আমাদের দেশি কবুতর থেকে বা অন্য গিরিবাজ থেকে। আর এইখানে পাকের দমগুলো দেখেন ভাই, এই যে পাকগুলো দেখেন, মাশাআল্লাহ। দেখছেন যে কবুতরগুলো ফ্লাই করে ওদের পাকগুলো আপনি দেখবেন একটার সাথে আরেকটা লাগানো থাকে, বেশি ফাঁকা ডিস্টেন্স থাকে না। এই যে এই পাশে দেখেন, এই যে দেখতেছেন, এই যে, আর কবুতরটা অনেক ছটফটে। আর এই যে নেজের দম দেখেন, এই যে মূলত এইগুলো দেখে আপনি হলো ভালো পাল্লার কবুতর, উড়ার কবুতর দেখে চিনতে পারবেন, ঠিক আছে ভাইজান। এই যে এটা দেখতেছেন, এটা হলো সবজি দোবাস নিউ রানিং পেয়ার। এটার হলো আমার যেটা রুমে বাজি করে মূল প্যারেন্টস, ওরই হলো বেবি। এটা হলো রানিং হয়েছে, নিউ রানিং। এটা হলো আপনার হলো শর্ট বাজি ভাই, রুমে বাজি করে। এটা হলো মাদি। আর এই যে নটটা একটু দেখাচ্ছি, এই যে নরের হলো নেজের দমটার দেখেন, মাশাআল্লাহ খুব ভালো এবং অ্যাকুরেট কালার, কোনো মিস নেই। সবজি দোবাজের যে কালারটা হয়, সবজি দোবাজ বলতে হলো এদিকে সবজি থাকবে আর এই পাশে যেটা বলে পাকনার, পাকনার কিছু অংশ হলো সাদা থাকবে, তাহলে সবজি দোবাজ হবে। এই যে এটাও দেখাচ্ছি সেম এরকমই। আর হলো এই মাথার এইখানে খোপা থাকবে একটা, এই যে খোপাও দেখতেছেন। আর এটা মূলত আমার হোম ব্রিডের কবুতর, এর জন্য আমার হলো নিজের ট্যাগও করানো আছে, এই যে ট্যাগটাও দেখতেছেন। এগুলো খুব ভালো বাজির কবুতর, যেটা হলো রুম থেকে বাজি করে, হাত বাজির।
এই যে আপনার দেখতেছেন এই পাশে একজোড়া হলো সবজি দোবাস। এই কবুতরটা হলো হাতবাজি কবুতর বলে, এই কারণে হাতবাজি কবুতর বলে। এই কবুতরটা হলো হাত থেকে ছাড়লে বাজি দেয়। আর বিশেষ করে এই কবুতরগুলো খুবই রেয়ার, এই কবুতরগুলো হলো সব জায়গায় আপনি পাইবেন না। এটাও হলো আমার হলো অনেক শখ থেকে কালেকশন করে। এবং এই যে বাজিটা আগে দেখায় দেই, এটার কি রকম বাজি দেয়, বাজিটা দেখেন, হাত বাজি যে বললাম, হাত বাজিটা দেখে নেন, দেখছেন মানে উঠতেই পারে না এরকম বাজি দেয়, মানে একবারে এক লগে কতগুলো দেয় যে ক্যামেরায় আসবে না আমি জানি না। এই দেখেন, দেখছেন, এটা হলো হাতবাজির কবুতর। আর এটা যে নটটা দেখতেছেন, এ নটটাও হলো সেম, এটাও হলো হাতবাজির। এই যে একটু দেখায় দেই, এই যে নটটা দেখতেছেন, আসলে ক্যামেরায় ঠিকঠাক মতন আসতেছে নাকি বুঝতে পারতেছি না। এইখানে দেখতেছেন এক পেয়ার কবুতর আছে, এটা আমরা হলো কালো ঝাঁক বলি। এটার হলো মাস্টার পেয়ার আবার ডিমে বসে রয়েছে। আর এই যে বেবি দেখছেন, বেবি রাইখে। আর এই কবুতরের বৈশিষ্ট্য হলো কালো ঝাঁক কবুতর। এটার বৈশিষ্ট্যটা আমি একটু আপনাকে ধরে দেখায় দেই। আচ্ছা, এই যে এইটা দেখেন, এই কবুতরটা সম্পূর্ণই কালো, কোনো রকম মিসমার্কিং নেই। মিসমার্কিং থাকলে ওটা অন্য কালার আসবে। আর ঝাঁক কবুতর, এই যে ঠোঁটটা দেখতেছেন একদম ফুল সাদা, ঠিক আছে, নিচেও দেখেন ফুল সাদা। এটা কালো আসলে এটা ডিমান্ডটা কম হয়। আর এই যে পায়ের মোচটা দেখেন, মাশাআল্লাহ অনেক বড় পায়ের মোচ। মানে প্রতিটা কবুতর ভাই আলাদা আলাদা গুণ নিয়ে, আলাদা আলাদা নাম নিয়ে বিভক্ত হয়ে থাকে। আর ইনশাল্লাহ আমি যে কবুতরগুলো পালি, এটা হলো গুণে এবং মানে এবং কোয়ালিটিতে একদমই হলো একশোতে একশো। এইখানে দেখতেছেন একজোড়া হলো কালো গোড়া। আচ্ছা, এই কালো গোড়া হলো বৈশিষ্ট্যটা কি, এই যে দেখেন নেসটা হলো সাদা থাকবে, তারপর হলো এই যে পাখনাটা সাদা থাকবে, আহ এই যে এই পাশে দেখেন পাখনাটা সাদা থাকবে, পুরোপুরি কালো থাকবে, ঠিক আছে। আর মাথার এইখানে একটু সাদা থাকবে। আচ্ছা, এই কবুতরটা হলো আমার এই যে দেখেন রুমবাজি কবুতর, দেখতে পাচ্ছেন যে এগুলো রুমবাজি। আর এই যে এটা নট দেখতেছেন, নটটাও সেম। এই যে বৈশিষ্ট্য যেটা বললাম একটু মিলাই নেবেন। এই যে নেস হলো সাদা, এই যে পাখনা সাদা, এই যে পাখনা সাদা এবং মাথা সাদা, তাছাড়া টোটাল বডি কালো। আচ্ছা, এই নটটা দেখেন। আহ ভাইজান, এই যে এইখানে যেটা দেখতেছেন এটা হলো আমরা লাল সুন্দরী বলি। আহ এইটা হলো বেবি রেখে আবার ডিম দিছে। আমি যে বলি না যে আমার কবুতরগুলো প্রতি চল্লিশ দিন অন্তর অন্তর বেবি পাই, এই যে তার প্রমাণ দেখেন, আমি একটু ধরে দেখাই। এই যে এইটা হলো মাদি, ঠিক আছে। লাল সুন্দরীটা বলার কারণ দেখেন এটা টোটাল বডি কিন্তু লাল, ঠিক আছে। আর এই যে পায়ের মোচ দেখেন, এটা ভাঙা আছে, আরো বড় হবে। এটা হলো মাদি। আর এই যে এইটা হলো নর, এই দেখেন টোটাল বডিটা হলো লাল আছে। এই যে পায়ের মোচ দেখেন, এটা হলো নর। আর এদের হলো এই যে বেবি দেখতেছেন, বেবিটা একটু দেখাই দেই।
মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় বেবি হয়েছে, অনেক কোয়ালিটি সম্পন্ন বেবি। এই যে দেখেন, আহ, পায়ের মোজটাও অনেক বড় এবং দেখতে অনেক ভালো লাগতেছে। দেখেন টোটাল বডিটা কিন্তু লাল, এই লালের জন্য কিন্তু এটা লাল সুন্দরী, ঠিক আছে। এই যে এইখানে যেটা দেখতেছেন এইটা হলো কমলা, আহ, এটা হলো গিরিবাজেরই আর একটা হলো কালার, ঠিক আছে। এগুলো বাজি করে, এগুলো একটু আমি একটু ধরে দেখাই। এই যে এটা হলো নর, আসলে এটা কমলা বলার কারণ কি, এটা কালারটা হলো অরেঞ্জ কালার, এর জন্য এটা হলো কমলা বলে, কমলা সুন্দরী কেউ বলে। আর হলো এই যে পায়ের মোজ দেখতেছেন, অনেক বড় পায়ের মোজ এবং কালারটা অনেক ফ্রেশ কালার, ঠিক আছে। এটা হলো নর। আর এই যে এটা হলো মাদি, এটাও সেম কালার। আর মাদিটা সম্ভব হ্যাঁ ডিম আছে, আজকে ডিম দিবে। এই যে দেখতেছেন পায়ের মোজ অনেক বড়। আমার এখানে দেখতেছেন একজোড় হলো লাইট বিস্কিট কবুতরটা, অনেক ছটফটে কবুতর। আচ্ছা এটা একটু আমি একটু ধরে দেখাই। এটা হলো মাদি, হ্যাঁ এই যে দেখতেছেন একদম লাইট কালার, এই যে দেখতেছেন এটা হলো মাদি। আর এই যে মাদির হলো পায়ের মোজটা অনেক বড়। আর এই পাশ হলো নর, এই যে নর। আর হলো এই যে নরের আহ, পাখনা পালক দেখতেছেন এবং পায়ের মোজটা এবং লেজটা সবই কিন্তু আহ, বিস্কিটের থেকে লাইট কালার, এর জন্য হলো এটা বলা হলো লাইট বিস্কিট। আর এই কবুতরগুলো হলো বাজি আছে, এর জন্য আহ, এটা হলো আপনার আহ, হ্যাঁ, গিরিবাজ কবুতর বলে। আর এটার বাজিটা হলো আপনার শর্ট বাজি। আহ, ইনশাল্লাহ বাজি একটা সময় দেখানো যাবে।
তো ভাইজান, আপনার যে কবুতরগুলো আপনি দেখালেন, আমরা দেখলাম যে আপনার বিভিন্ন বাজির কবুতরগুলো খুবই সুন্দর, কালারফুল। তো এই কবুতরগুলো এই যে আপনি পালন করছেন, সবাই তো শৌখিনতা প্রথমে শুরু করে, শৌখিনতা থেকেই বাণিজ্যিক আকারে অনেকেই খামার করে তারা আয় করেন। তো আপনার ক্ষেত্রে আমরা জানবো যে আপনি বাচ্চা নিচ্ছেন কবুতরের, তো সেক্ষেত্রে আপনার আয়টা, এই যে আপনার পনেরো কেজি খাবার লাগছে প্রতিদিন, বিভিন্ন ধরনের খাবারও রয়েছে এবং বাচ্চাও আপনি ভালোই পাচ্ছেন, প্রত্যেক কবুতর থেকেই প্রায় জোড়া থেকেই পাচ্ছেন, তো তফাৎটা কেমন?
আহ, ভাইজান আমি তো মূলত এটা শখ করে করছিলাম। ফার্স্টের দিকে তো আহ, এইটা দেখতাম হলো খরচ হইতো, কিন্তু এটা আমি কোনো মনে কেউ করতাম না, যেহেতু এটা শখ থেকে করা। বাট এইটা যখন আমি ওদের সুন্দরভাবে টেক কেয়ার করি এবং ওদের কাছ থেকে ঠিকঠাক মতন বেবি নেই, তখন দেখি কি যে ওদের যে বেবিগুলো হয়, যে বেবিগুলো আমি সেল করি, সেল এবং হলো কবুতরের যে কষ্টগুলো, মানে খাদ্য দিয়ে মেডিসিন দিয়ে যে কষ্টগুলো হয়, এগুলো থেকে ভালো একটা অ্যামাউন্ট ভাই হলো মানে বাঁচে। আমি আপনার আহ, ক্যামেরাতে দর্শকদের জন্য বলে দিচ্ছি, যারা আসলে আহ, কোনো কাজ করতে পারতেছেন না, বেকারত্ব রয়েছে, বেকারত্ব থেকে মনে করেন হলো জীবনটা হলো একদমই মনে করেন অতিষ্ঠ মনে করতেছেন, তারা কিন্তু এই অবসর সময়টা হলো কবুতরের পিছে লাগাতে পারেন এবং এইখান থেকে ভালো একটা অ্যামাউন্টও পাইতে পারেন। আমার বেসিক্যালি আমি যেটুকু ই করি, মানে এইখানে আর একটা ছেলে থাকে, ওর একটা বেতন আছে, ওরও বেতন দেই, সব কিছু মিলে ঝিলে ভাই যে খরচ হয় এবং হলো যে টাকা আমি কবুতর বিক্রি করি এর থেকে দেখা যায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা পার মান্থ হলো অনায়াসে থাকে ভাই।
আচ্ছা, সেলের ক্ষেত্রে এই যে আপনি সেল করছেন, কোনো ধরনের কোনো সমস্যা?
না ভাই, ছেলে ক্ষেত্রে আমি কোনো রকম প্রতিবন্ধকতা পাই না, যেহেতু আমার এইখানে সিংহভাগ কবুতরই আমার কাছ থেকে অনেক লোক নিছে, যারা হলো পূর্ব পরিচিত কোনো একটা অনলাইনের মাধ্যমে বা উনি কোনো একটা ফ্রেন্ডের মাধ্যমে পরিচিত আমার সাথে, ওনারা হলো আমার এইখানে কবুতর এসে দেখেও নেয়, আবার অনেকেই আছে কবুতর হলো ভিডিও কল দেখে কবুতরগুলো নেয়। কিন্তু আমি মনে করি যে ভাই আপনাদের যাদের হাতে সময় আছে তারা হলো আমার লফটে আসবেন, আমার এইখানে থাকবেন, ওই জন্য কবুতরগুলো দেখবেন, দেখার পর যদি কোনো কবুতর পছন্দ যদি হয় তারপর ওইটা আপনি নিয়ে যাবেন। আমি বেসিক্যালি সব আমার দর্শকদের বলি যে আপনারা এইখানে আসবেন, এসে কবুতর দেখে শুনে তারপর নেবেন। তারপর অনেক দর্শক দেখা যায় সময় সংকীর্ণ থাকার কারণে ওনার হলো কবুতরগুলো দেখে ভিডিও কলে, দেখার পর কবুতরগুলো হলো আমাকে ফুল পেমেন্ট করে দেয় এবং আমি ওনাদের হলো লোকেশনে এক্স্যাক্ট টাইমে পাঠিয়ে দিই। আর সবথেকে বড় যে বিষয়টা, আমার এইখানে যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। আমি মূলত বাংলাদেশের চৌষট্টিটা জেলায় মাল দিতে পারবো এবং চৌষট্টিটা জেলার লোক যদি মনে করে যে আমার এখানে আসবে, ইনশাল্লাহ অনায়াসে আসতে পারবে।
আচ্ছা, সুন্দর কথা বললেন, সেজন্য আপনাকে Worlds of Light ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে বিদায় নেব এখানে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান, আপনিও ভালো থাকবেন, আপনার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।
বিদায় নেব সালাউদ্দিন ভাইয়ের এই কবুতরের খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার নিয়ে কিংবা নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।